আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো শুরুতেই একটা কথা বলবো, আর আজকে মূল বিষয় হচ্ছে অনেক মানুষ মেসেজ দিয়েছে যাদের বাতিনি চোখ খোলা নাই এবং তারা মোয়াক্কালাত বা আপনার জিন্নাতের আমল করছে। এখন কিভাবে বুঝবো যে তাদের সাথে এই মোয়াক্কালাতটা তাদের কাছে আসছে কিনা বা জিনটা তাদের কাছে আসছে কিনা? তো মূল কথা হচ্ছে এটা। এবং বাংলাদেশের সমস্ত ধর্মগুরু যারা আছেন, হিন্দু ধর্মের বলেন, বৌদ্ধ ধর্মের বলেন, হ্যাঁ আপনার খ্রিস্টান ধর্মের বলেন, মুসলমান ধর্মের বলেন, সব ধর্মগুরুরা পুরা দেশের জন্য দোয়া করছে এবং আপনারাও আপনাদের দেশের জন্য দোয়া করেন যেন আল্লাহ পাক সবাইকে নিরাপদে রাখে, ভালো রাখে, এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য বাবা দোয়া করব। বেশি বেশি কালেমা তাইবা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়ে আপনার যে প্রিয়জন, হ্যাঁ তাদের জন্য দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই দোয়া কবুল করবে। এবং আমি আমার পীর মুর্শিদের জবানে মুবারকের ভিতরে শুনছি, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো দুইটা আমল আমাকে বলছে, আপনাদের কাছকে বলবো, এটা অনেক আধ্যাত্মিক ক্ষমতা সম্পূর্ণ আমল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যদি কোনো কবরের সামনে বা কোনো মৃত ব্যক্তির জন্য যদি পড়ে, ওইটা তার ইসালে সোয়াব, মানে সোয়াবটা তার হাদিয়া করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রুহের উপর চার হাজার নূর আল্লাহ পাক রব্বুল আলামিন তার দান করে এবং তার চার হাজার গুণা আল্লাহ রহমত মাফ করে দেয়। এখন বলতে পারেন সোহাগ সিকদার সাহেব এটা কোন হাদিসে আছে? আসলে আমি আমার জীবনে আমার মুর্শিদ মুখ দিয়ে আমার যা বলছে তাই আমি শুনছি, আমি গবেষণা করি নাই। এবং আপনাদেরকে আমি বলবো এটার আরেকটা ফজিলত বাবা, আমি তো অন্য কিছু পড়তে বলতাছি না, আমি কালেমা তাইবা পড়তে বলতাছি। আপনারা রাত্রেবেলা শোয়ার সময় মাত্র একশো বার পড়বেন কালেমা তাইবা, পড়ে আপনার যে মৃত ব্যক্তি আছে তার জন্য দোয়া করবেন, বলবেন আপনারা কেমন আছেন, আপনাদের কবরের হালত কি আমি দেখতে চাই। ইনশাল্লাহ খবরের ভিতরে একশো পার্সেন্ট দেখা হইয়া যাইব, দেখা হইয়া যাইব, দেখা হইয়া যাইব, দেখা হইয়া যাইব, তিনবার বললাম। এটার ভিতরে কোনো রুহানি শক্তি লাগবে না। উপরে আপনারা উপরে গেলে সাত দিন, নিচে করবেন একদিন, করেই দেখেন যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমে তাইবার ভিতরে আল্লাহ পাক অনেক বরকত রাখছে বাবা। তো আপনারা আপনাদের প্রিয়জনের জন্য বাবা দোয়া করেন এবং সিলসিলায় জৈনপুরীর যারা উত্তরসূরি বাংলাদেশে আছে তাদের জন্য আপনারা দোয়া করবেন। আবার কয়দিন আগে সারসিনার পীর সাহেব উনি ইন্তেকাল করছে, ওনার জন্য আপনারা দোয়া করবেন, সব পুরা দেশবাসীর জন্য বাবা আপনারা দোয়া করবেন, এবং আপনাদের প্রিয়জন যারা এখন আপনাদের কাছে নাই তাদের জন্য আপনারা দোয়া করবেন এই কালেমা তাইবা পড়ে। আর আমাদের যে সিলসিলা আছে এই জৈনপুরি, যেমন আমার বাসার থেকে পাঁচ মিনিট সময় লাগে। আমার পীর সাহেব তো জৈনপুরি পীর সাহেব থাকে ভারতে, হ্যাঁ আসামে। তো আপনার পাঁচ মিনিট সময় লাগে হইল এই এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের খানকায় যেতে এবং তার মাদ্রাসায় যেতে। আমার বাসার থেকে খুব কাছে, আমি প্রায় যাই এবং তিনি বারোই রবিউল আউয়াল মাহফিল করে ওখানেও যাই। তা আমরা যে সিলসিলার মূল তত্ত্ব হচ্ছে আধ্যাত্মিকতা এবং আমালিয়াত, কথা বলছেন। তো আপনারা আধ্যাত্মিকতার ভিতরে থাকবেন এবং রুহানি আমলের ভিতরে থাকবেন, যেখানে আপনারা কোরআন সুন্নাহ অনুযায়ী আমল পাইবেন ইনশাল্লাহ আপনারা ওইখানে থাকবেন। এবং আমাদের সিলসিলার বৈশিষ্ট্য, আমরা কোনো মত বা কোনো দলের সাথে নয়, আমরা স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সিলসিলা এখানে আমরা অবস্থান করি। তো আমরা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করব। দোয়া বলতে কি, অনেকে বলে যে ইসালে সোয়াব, এই যে আমি যে বলি আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আমল করলাম, আমলের হাদিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহে পৌঁছে দাও। নবীজির কি আমলের কোনো দরকার আছে? দরকার নাই। তবুও দোয়া করতাছি, তার আমলের দরকার নাই, আমার ভালোর জন্য আমি দোয়া করতাছি, আমারই ভালো হবে। তো মূল বিষয় ছিল আপনার, যদি আপনাদের সাথে যদি জিন বা মুয়াক্কেলাতের হাজিরাতের পাঁচটা বৈশিষ্ট্য আমি বলে দেই, আপনারা আমল করছেন, আপনাদের বাতিনি চোখ খোলা নেই, কিভাবে বুঝবেন? এক নাম্বার, চলতে ফিরতে নাকের ভিতরে হঠাৎ করে আতরের ঘ্রাণ পাইবেন। দুই নাম্বার, আপনি একা একটা রুমের ভিতরে বসে আছেন, যদি আপনি জিন্নাতের আমল করে থাকেন মনে হইব যে আপনার রুমের ভিতরে কেউ হাঁটতাছে বা আপনার সাথে কেউ বসে রয়েছে, আপনার সাথে কেউ ঘুমায় রয়েছে। তিন নাম্বার, আপনি স্বপ্নের ভিতরে তাদের সাথে দেখা করতে পারবেন, দেখা না করলেও এরকম এরকম অবাস্তব কিছু স্বপ্ন দেখবেন, যেরকম দেখতে পারেন বিশাল বড় পানির নিচে অনেক মানুষ জমায়েত হয়েছে, পানির নিচে অনেক মানুষ জমায়েত হয়েছে, মাহফিল বা প্রোগ্রাম হচ্ছে। যদি কেউ নেক, আমি অনেকে খারাপ জিন সাধন করে ওইটা বাবা আমি বলতে পারব না, যারা নেক মোয়াক্কেলাত বা এই জিনের আমল করছেন তাদের জন্য বাবা কথা বলতেছি। তো জিন্নাতের আমলের যে বিষয়, যদি আপনারা দেখেন যে পানির নিচের ভিতরে এরকম মাহফিল হইতেছে, তাইলে মনে করবেন আপনাদের সাথে জিন্নাত আছে, এর জন্য আপনারা এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন। তো তিনটা অলরেডি বলছি। চার নাম্বার হচ্ছে, আপনারা যদি কোনো মুসিবতে পড়েন হঠাৎ দেখবেন ওই মুসিবতটা আপনাদের কি হয়ে গেল গা, ওইটা কাইটে গেল গা, কারণ আপনাদের সাথে থাকা যেই জিন্নাত আছে ও আপনাদের হেল্প করলো। আর পাঁচ নাম্বার হচ্ছে, পাঁচ নাম্বার হচ্ছে কি, আপনি যখন কোনো মানুষের কথা চিন্তা করবেন যে না রে আমার বোনে যদি আমার একটু কল দিত, উপকার হইতো, বা আমার আব্বা যদি এখন কল দিত বা অমুকে যদি আমার কল দিত, এটা অনেক ঊর্ধ্ব জগতের কথা। দেখবেন ওই মুহূর্তে যদি আপনার কল দেয় তাহলে এটা আপনার একটা কলবের পাওয়ার। আর দুই নাম্বার, আপনার সাথে থাকা যে মুমিন জিন্নাতটা আছে, ঠিক আছে, সে তার মাধ্যমে এ যোগাযোগ করাই দিছে। এখন বলবেন জিনে কিভাবে যোগাযোগ করাই দিল? সাইকিক কিছু পাওয়ার আছে এবং আপনাদের সাইকোলজি, এটাও একটা ভিন্ন চ্যাপ্টার। কিন্তু মমিন জিন্নাত যদি আপনাদের সাথে থাকে, যেমন আপনি একটা মানুষের স্মরণ করতেছেন, তো আপনার সাথে থাকা যে মমিন জিন্নাতটা আছে, ওই যারা স্মরণ করতেছেন তার মনের ভিতরে আপনার কথাটা ঢুকাই দিব, তখন সে আপনার ফোন দিব। খুব এমনি বাই কথা কইতে মন চাইলো আপনার সাথে কথা বললাম। তো বাবা, দেশবাসীর জন্য সবাই দোয়া করবেন এবং আমার জন্য আপনারা দোয়া করবেন এবং বেশি বেশি কালেমা তাইবা পড়বেন। আল্লাহর পাক রব্বুল আলামিন বাবা আপনাদের সকলকে ভালো রাখুক। হ্যাঁ, আল্লাহ পাক আমারও ভালো রাখুক এবং বাংলাদেশের সমস্ত এবং পুরা পৃথিবীর মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখুক। আল্লাহুম্মা মাগফিরলি ওয়ালি ওয়ালিদাইহি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।